দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আমিনা এগ্রোতে। এখানে ভূমি কম্পোস্ট ও পরিবেশ বান্ধব কেঁচো সার উৎপাদন হচ্ছে। আজকে আমরা জানব এই সার কিভাবে উৎপাদন হচ্ছে এবং এই সারগুলো কিভাবে বেচা কেনা হচ্ছে, কত দাম, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম চাচা, প্রথমে আপনার পরিচয়টা জানতে চাই।
ওয়ালাইকুম আসসালাম। আমার এই ফার্মের নামটা হচ্ছে আমেনা এগ্রো।
জি
আমার নাম আহমদ আলী, গ্রাম মানিকনগর, পোস্ট কেদারগঞ্জ, থানা মুজিবনগর, জেলা মেহেরপুর।
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ চাচা। আপনার এই আমিনা এগ্রো ফার্মে কি উৎপাদন হচ্ছে?
এখানে কেঁচো সার।
আচ্ছা, হ্যাঁ, এই ফার্মটি আপনার কতদিন আগে শুরু হয়েছিল?
এই ফার্মটা আমার 6 বছর।
কৃষকরা এখান থেকে কি কি পাবে,
এখান থেকে ওই কেঁচো সারটাই পাবে। এখান থেকে
কি পরিমাণ পাবে?
এখানে ওরা চালে আমার এখনও প্রায় স্টক প্রায় 500 বস্তা হবে। তারপরে আগামী জুন পর্যন্ত প্রায় 1000 বস্তা আমার টার্গেট আছে, এটা আমরা উৎপাদন করতে পারবো।
যদি আমার কোনো কৃষক বন্ধু না এসে ফোন করে অর্ডার করে, ট্রলিতে করে বা ছোট পিকআপে করে পাঠিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ, পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওই লেনদেনটা করে গেলে আমি পাঠিয়ে দেবো।
আপনার এখানে যে সারগুলোর কথা বলছেন, এই সারগুলো আপনারা কিভাবে বেচা কেনা করেন?
এগুলো আমার ওই সাইডে যে গোডাউন আছে, গোডাউনে রেখেছি, ওখানে বস্তা ভর্তি করা আছে, যারা আসে ওখান থেকে আমরা দিই।
হ্যাঁ, একটি বস্তায় কত কেজি থাকে?
50 কেজি
50 কেজি। ওই 50 কেজির কেমন দাম পড়ে?
আমরা বেশি 500 টাকা করে, খুচরা 500 টাকা।
আচ্ছা, 50 কেজি। আচ্ছা, যদি আমার কোনো কৃষক ভাই বেশি করে নেয়, সেক্ষেত্রে দাম একটু কম রাখার কোনো সুযোগ আছে কিনা?
দোকানদাররা বেশি করে নেয় তো তাদেরকে আমরা একটু কম রেটে দিই। জি
কেঁচো সারটা কেমনভাবে আপনি উৎপাদন করছেন আমার দর্শকদেরকে দেখাই।
জি
আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, এই সারটি একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে। আপনারা চাইলেই এই সারগুলো সংগ্রহ করতে পারবেন। তাহলে এই সারগুলো বস্তাবন্দি করে আমার কৃষক ভাইদেরকে দিয়ে দেবেন।
জি, দেওয়া যাবে।
আচ্ছা, আর এই যে শেডগুলো দেখছি, এখানে সব সার প্রস্তুত চলছে।
চলছে। এতে সব কেঁচো খাওয়া হয়েছে, খাওয়া শেষ হয়ে গেলে আমরা আবার কেঁচো ধরে এগুলো আবার এরকম ফাইনাল করে ফেলবো।
হ্যাঁ, আচ্ছা
ফাইনাল করার পরে আবার আমরা এখানে আবার ফের নতুন গোবর দেবো, দিয়ে তাতে আবার ছাড়বো। কেঁচো কেমন আছে সব কেঁচো ভরা, দেখছেন কত কেঁচো।
আচ্ছা আচ্ছা, প্রচুর কেঁচো।
এই কেঁচো আমরা এখন স্টক করছি আবার ওই সারের থেকে নিয়ে নিয়ে এইগুলা যখন আবার নতুন গোবর দেবো তাতে এইগুলো আবার ছড়িয়ে দেবো, আবার খেতে থাকবে ওরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা সময় লাগে কতদিন?
সময় মিনিমাম প্রায় 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে খেয়ে ফেলে।
আচ্ছা,
তারপর ওইটাকে ধরতে আবার আরও প্রায় মাসখানেক লেগে যায়, 2 মাস 2.5 মাস লেগে যায় প্রায়।
এই সারটি আপনার কাছে 12 মাস কি পাওয়া যায়?
হ্যাঁ, 12 মাস পাওয়া যায়। এটা আমাদের একটা শেড, সেটাও আমি সার উৎপাদন করি, এখান থেকেও সার দিতে পারবো।
আচ্ছা, যদি আমার কোনো কৃষক ভাই এবং ব্যবসায়িক ভাই আপনার এই সার কিনতে চায়, কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আমার তো মূলত সাইনবোর্ডের মোবাইল নাম্বার দেওয়া আছে, আর এই লোকালি এরা সব তো চেনে, আসলে আমার বাড়িতে গিয়ে ওর লোক করে, বা আমি প্রায় সময় এখানে থাকি, এই চেয়ার পেতে বসে থাকি,
জি, আচ্ছা, এই ঠিকানায় আসলে আমার কৃষক ভাইরা সার অলরেডি পেয়ে যাবে।
পেয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা ও কৃষক ভাইরা, এতক্ষণ আপনারা আমেনা এগ্রো ফার্মের কেঁচো সার দেখলেন। যদি আপনারা এই সার ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন ফার্ম মালিকের সাথে। খুবই সুন্দর এবং উন্নত মানের সার আপনারা সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।